হাই, নমস্কার। তো এই যে আবহাওয়াটা দেখছেন, এটা হচ্ছে চেন্নাইয়ের আবহাওয়া। আমি 1.5 মাসের জন্য আসছিলাম, তো 2 মাস হয়ে গেছে, আমি চলে যাচ্ছি আজকে। এই যে, এই হচ্ছে চেন্নাইয়ের আবহাওয়া। খুব ভোরবেলা বের হয়েছি, সামনে যাই গাড়ি ধরবো। তো মানুষ বলে যে চেন্নাই হচ্ছে কুয়াশা পড়ে না, আর এবার প্রথম আমি শুনলাম, এবার প্রথম হচ্ছে এরকম কুয়াশা। ঠিক আছে, এই দেখুন চার সাইডটা দেখুন, এই যে এত পরিমাণ কুয়াশা পড়েছে, আর ঠান্ডাও আছে একটু করে। হ্যাঁ, প্রচুর পরিমাণে ঠান্ডা, আর ভোরবেলায় এত পরিমাণ কুয়াশা, আর যখন 10-11টা বাজবে রোদে থাকতে পারবেন না, এত পরিমাণ রৌদ্র ওঠে। তো আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এটুকুই কামনা করি।